শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। দক্ষিণ দিনাজপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি অনিমা, আমার একটি নতুন ব্লগে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো সারাদিন কি করব সঙ্গে থাকো। এদিকে সকালবেলা উঠে এত কাজ, মানে বুঝতে পারছো, মানে সকালবেলা যেগুলো বাসি কাজ সেগুলো তো সারতেই হয়। আর আমি এক হাতে মানে হাঁটুতে পা দিয়েছি আর হাত দিয়েছি, আর এক হাতে ঝাড় দিচ্ছি, কেননা এত ব্যথা, প্রচণ্ড ব্যথা, তার জন্য। তো আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন সমস্ত নোংরাগুলো নিয়ে যাব। এই যে গোয়াল ঘরে দেখতে পাচ্ছ বেড়াটা আছে, এই বেড়াটা দিয়ে গরুগুলোর যে অসুবিধা না, প্রচণ্ড মশা আর একটাও হাওয়া ঢোকে না। তো এই যে সব মানে গরুর যত পেচ্ছাপ টেচ্ছাপ আছে সব গড়ে চলে আসে, এগুলো তো আমার ফেলতেই হয়। তো এগুলো আমি নিয়ে যেয়ে এখন ফেলে দেবো। আর এত গরম, প্রচণ্ড গরম করছে, আর ওটাই ওর বাবাকে বলছি, মানে গরমে আমার অস্থির লাগছে একদম। তো এগুলো এখন ফেলে দিয়ে এসে আমি এখন বাসনপত্র মেজে নেব, অনেক বাসনপত্র অনেক। তো এগুলো মেজে নিব আর নিয়ে স্নান করে নেব, কেননা সকাল সকাল আবার রান্না করতে হবে, ওর বাবা বা বালুঘাটে যাবে। এদিকে আমি সকাল সকাল স্নান করে চলে আসলাম, এসেই রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব সজনার ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব, আর এদিকে ঝিঙা ভাজা করব। আর পাটের যে মানে পাটগুলো যে উড়াচ্ছে না, পাটকাঠি দিয়ে রান্না করছি, মানে প্রচুর পাট উঠাচ্ছে। তো এখন যাক, সে ভাতটা রান্না করে ওর বাবাকে দিয়ে পাঠাবো। আর এদিকে লঙ্কা এনেছিল, লঙ্কাগুলো আমি নেড়ে দিয়েছি, একটু রোদ দিয়ে শুকিয়ে রাখবো, অনেক দিন চলে যাবে।
দেখতে পাচ্ছ কতগুলো কৌটা কাউটি রান্নাঘরে আমি পরিষ্কার করে দিয়েছি, কেননা পাট ধোয়া অবধি এত কাজ ছিল যে আমি মানে পরিষ্কার করার টাইমই পাইনি। আর বুঝতেই পারছো মাঠের থেকে এসে এগুলো কাজ করারই ইচ্ছে করে না। তো এইমাত্র ধুয়ে দিলাম, এত নোংরা হয়েছিল বন্ধুরা বিশ্বাস করবে না। আর কালি বুঝতেই তো পারছো, রান্নাঘর আখার মধ্যে রান্না করা পাটকারির জাল, এত কালি হয়, প্রচুর কালি হয়। তো এগুলো পরিষ্কার করলাম। আর এগুলো তো বুঝতেই পারছো সমস্ত পরিষ্কার করা হলো। আর আমি দুদিন থেকে এত ব্যস্ত, মানে কি বলবো, এগুলো পরিষ্কার করতে আমার দিন যাচ্ছে। তারপর মিসকেটটা আছে, মিসকেটটা একটু পরিষ্কার করে গুছিয়ে তারপর তোমাদের দেখাবো, কেননা ক্যামেরা ধরার লোক নেই। আর এত গরম বন্ধুরা, প্রচণ্ড গরম, আমি একদম ঘেমে শেষ। তো কলপাটটাও পরিষ্কার করতে আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বলতো যে আমার শাশুড়িমা বাড়িতে থাকে, যে একটু ভালোভাবে মানে কি বলবো, ওগুলোর দিকে চাহিদা নেই কোনো কাজের দিকে, মানে যেটুকু করা রান্না করে রেখে দেবে সেটাই, তাছাড়া আর করবে না। আর দ্বিতীয়বার করবে না যে এটা নোংরা হয়ে আছে, এটা একটু পরিষ্কার করি, এটা একটু উঠে রাখি, এরকম করবে না। মানে সব কিছু আমার চারিদিকে দেখতে লাগবে। এই যে ঘরটা সেদিন পরিষ্কার করলাম, বারান্দা ঝুল কালি যত আছে সমস্ত ঝেড়ে নিলাম। আর তারপরে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার পাক্কা একদিন লাগবে, কেননা কালি, এত কালি আর প্রচণ্ড মিসকেট টিসকেট যত আছে সম্পূর্ণ নোংরা হয়ে গেছে, এই জন্য।
এই যে পরিষ্কার করে নিলাম, কিন্তু এগুলো তেলকালি হয়ে আছে, কিন্তু এই যে কী করবে বৃষ্টি পড়ে এখান থেকে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো সমস্ত পরিষ্কার করলাম। আর এই মিসকেটটা এই যে এগুলো একদম এখানে বৃষ্টি পড়েছিল, এই দেখতে পাচ্ছ খ্যাকটা ব্যাকটা হয়ে আছে। তো এগুলো আমি সমস্ত এই যে দেখো কী রকম অবস্থা, এগুলো তো বৃষ্টি পড়ে তো জল পড়ে, তো সেগুলো এখানেও পড়ে, এখানে আমি লেপে নিয়েছি ভালো করে। তো এই যে এখানে এরকম দেখো কীরকম অবস্থা, তো এগুলো তো ভরেছিল সেগুলো মুছলাম, এই যে বালতি করে সার্ফের জলগুলো নিয়ে এসেছি। আর মিসকেটের ভিতরে এমন হয়েছিল মানে কৌটাকাটিগুলো মানে এলোমেলো হয়েছিল, সেগুলো গোছালাম। এই যে নিচে আছে এত কৌটাকাটি, আচারের বয়াম, তারপরে আটা, অনেক কিছু। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে তো এগুলো গুছিয়ে রাখলাম, ভালো লাগছে এখন। তো কি বলবো, এরকম পরিষ্কার থাকলে মনটাও ফ্রেশ লাগে, সমস্ত ভালো লাগে। তো এখন আমি এখন গা পা ধুয়ে নেব। গাছগুলোর ভিতরে দেখতে পাচ্ছ এতটা মানে কি বলবো নোংরা হয়েছিল, এগুলোতে ঘাস এত প্রচুর ঘাস হয়েছিল। আর মানে কি বলবো ফুলের গাছগুলোতে একটু জল টল কিছুই পড়ে না। তো এখন একটু করে বেশ পরিষ্কার করলাম, তো এখন বেশ ভালোই হচ্ছে। তো গাছগুলোতে একটু সার ঢোকাতে হবে। তো এই যে এখন একটু পরিষ্কার করে বেশ ভালো লাগছে। এগুলো ঘাসে মুজে গেছিলো, সেগুলো আমি ভালো করে পরিষ্কার করলাম। এদিকে বন্ধুরা আমার দেওর মাছ দিয়ে গেল, মানে বুঝতেই পারছো রাকেশের বাবা, তো এখানে বাড়ি ছিল, ওরা ওখানে বাড়ি করেছে। তো মাছ জাল টানতে যায়, তো অনেক মাছ পায়। তো এই যে মাছ দিয়ে গেল, পুঁটি মাছ। তো আমাকে এগুলো মাছ ভীষণ প্রিয়, তো দিয়েছে যখন তো খেতে তো হবেই। তো যাক, এই যে এগুলো মাছ এখন আমি ভালো করে ধুয়ে নেব।
তো এদিকে ওর বাবা বালুরঘাট থেকে চলে এসেছে, এসে অনেক কিছু নিয়ে এসেছে, কেননা যেগুলো প্রয়োজন লাগে সেগুলো নিয়ে এসেছে। এখানে সার্ফের প্যাকেট, সাবান, তারপরে কলগেট, তারপরে মানে কি বলবো শ্যাম্পু, মানে ধূপকাঠি, এগুলো যেগুলো সংসার যাবতীয় জিনিস লাগে সেগুলো নিয়ে এসেছে। তো যাক, এগুলো আমাদের অনেক দিন চলে যাবে। আর এদিকে আমি গরুর জন্য খ্যার নিয়ে যাচ্ছি, রাত্রিবেলা করে খ্যার দিয়ে রাখি, কেননা অত ছানি কাটা সম্ভব নয়। তারপরে আমি গায়ে দোয়াচ্ছি, দেখো মানে অতটা পারি না, যেইটুক পারি সেইটুক খাওয়াটা হয়ে যায়। তো এদিকে পিঁড়ির মধ্যে বসে পড়েছি, আর এত ব্যথা বুঝতেই পারছো, ব্যথার জন্য পিঁড়ি না নিলে আমি দোয়াতেই পারি না। তো এই তো আজকে একটু দুধগুলো মাপছি কতগুলো হয়েছে। তো যাক, অনেকগুলোই বের হয়েছে, এক সেরের মতো দুধ হয়েছে। মানে এই গ্লাসটা আমার পোয়ার ওজনে, তো এক মানে ওর বাবাকে দেখাচ্ছি এটা এক পোয়া করে, তো আমার 4 পোয়া হয়ে গেছে, তার মানে এক সের। তো যাক, আমাদের চারজনের ফাটাফাটি। তো যাক, বাছুরটাও বড় হচ্ছে। আর আমাদের গাইটা জানো তো দু পানান দিতেই দেয় না, এক পানান দিলেই একদম মানে হয়ে যায়। তো যাক, মার খেয়ে খেয়ে ওর বাবা মেরে মেরে একটু এখন সবল হয়েছে। তো আমি দুধটা এখন জাল দিয়ে নেবো আর সমস্ত একটু রান্নাবাড়িও সেরে নেব। তো যাক, ভাত এখানে বসিয়ে আমার রান্না হয়েও গেল প্রায়। তো এগুলো সমস্ত মানে যেগুলো কেচে দিয়েছিলাম ধুয়ে মুছে একদম আবার গুছিয়ে নিচ্ছি। আর এগুলো মানে গ্যাসটার তো আর প্রয়োজন পড়েই না, আর গ্যাসের মধ্যে রান্না করিও না, তো ভালো করে ঢেকে ঢুকে রাখি। আর এদিকে আমার ছেলে দেখো কৌটা কাউটাগুলো মশলাপাতিগুলো ভরাতে বললাম, ভরাচ্ছে। আর ওর বাবা এখানে একটু চাল ভাজা খাচ্ছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র কি একটু আগে বিকেলবেলা তো দেখলেই সমস্ত কাজ সেরে আমি একদম রান্না করে নিয়েছি। দুধ জালটা দিয়ে দিলাম, দিয়ে একদম রান্না করে নিয়েছি। তারপরে সমস্ত বিকেলের যেগুলো কাজ থাকে সেগুলো করে নিলাম, মানে গরু টরু ঢুকিয়ে দিয়েছে ওর বাবা, আর আমি সব কিছু ঝাড় দিয়ে দিলাম। আমতলা গরু বাঁধা ছিল সেগুলো ঝাড় দিলাম, দিয়ে গা ধুয়ে নিলাম। গা পা ধুয়ে এই যে মাত্র বসলাম। তো শাশুড়িমাকে বললাম আলু সিদ্ধ মাখতে, সবজি আছে মানে তরকারি আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে। আর দুধ তো জাল দিয়েছি, দুধ দিয়ে রাত্রিবেলা ভাত খাবে। আর সবাই বিকেলবেলা একটু করে খেয়েছে, অত খিদে নেই, আর হালকা করে একটু খেয়ে নেবে। আর আজকে ভীষণ মানে কাজের চাপ, প্রচণ্ড গরমের মধ্যে আমি কত কষ্ট করে কাজগুলো সারলাম, মানে আমি জানি একমাত্র। তো যাক বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকেই। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।